আমরা এমন এক সময়ে বাস করছি যেখানে প্রতিযোগিতা ছাড়া জীবন কল্পনা করা যায় না। চাকরি থেকে শুরু করে ব্যবসা, পড়াশোনা থেকে শুরু করে ছোট্ট একটা কাজ, সবখানেই প্রতিযোগিতা। চারপাশে সবাই যেন ছুটছে, সবাই যেন একে অপরকে হারানোর জন্য দৌড়াচ্ছে। তখন হয়তো মনে হয় আমি পিছিয়ে যাচ্ছি, আমার কিছু করতে হবে। কিন্তু ভাই, সত্যিটা হলো হাজারো প্রতিযোগিতার মাঝে তোমার নিজের পথ আছে, আর সেই পথটা খুঁজে বের করার সময় এখনই। প্রথমে বুঝতে হবে, অন্যের সঙ্গে তুলনা করে কোনো লাভ নেই। অন্যদের সমাজে একটা প্রবণতা আছে, কে কোথায় চাকরি পেল, কে কত টাকা আয় করছে, কে কতদূর এগিয়েছে, সবসময় সেটা নিয়েই আলোচনা হয়। কিন্তু ভুলে যেও না, তাদের পথ তোমার পথ নয়। তুমি যদি শুধু তুলনা করতে থাকো, তাহলে নিজের শান্তি খুঁজে বের করতে পারবে না। দ্বিতীয় বিষয় হলো নিজের ভিতরের প্রতিভা চিনে নেওয়া। আমাদের দেশে লাখ লাখ মানুষ এই একই ধরনের কাজের পিছনে ছুটছে, চাকরি, সরকারি পদ কিংবা বিদেশে যাওয়া। কিন্তু যারা ভিন্ন কিছু করে, যারা নিজের ভিতরের দক্ষতাকে কাজে লাগায়, তারাই টিকে যায়। হয়তো তুমি ভালো লেখো, ভালো পড়াও, ভালো একটা ডিজাইন করো, কিংবা ব্যবসার ঝুঁকি নিতে পারো। এই দক্ষতাগুলো তোমার প্রকৃত সম্পদ। তৃতীয় শিক্ষা হলো ধৈর্য ও ধারাবাহিকতা। আজকে শুরু করছো, কালই সফল হবে না। প্রতিযোগিতায় যারা টিকে থাকে তারা রাতারাতি বড় হয়নি, তারা বারবার হেরেছে, বারবার চেষ্টা করেছে, তবেই পথ পেয়েছে। মনে রেখো, এই পৃথিবী সেই মানুষকে জায়গা করে দেয় সে কখনো থামে না। চতুর্থ শিক্ষা হলো সময় নষ্ট না করা। আজ যারা মোবাইলে স্ক্রল করে সময় কাটাচ্ছে, আগামীকাল তারা পিছিয়ে পড়বে। কিন্তু তুমি যদি প্রতিদিন অল্প হলেও নিজের স্বপ্নের জন্য সময় দাও, তাহলে নিজের দক্ষতায় বিনিয়োগ করো, তাহলে প্রতিযোগিতার ভিড়ে আলাদা হয়ে উঠবে। ভাই, একটা বিষয় মনে রেখো, তুমি একা জন্মেছ, একা মরবে। তাই তোমার পথ তোমাকেই খুঁজে নিতে হবে। অন্যরা কি করছে সেটা গুরুত্বপূর্ণ নয়, বরং তুমি কি করছো এটাই আসল ব্যাপার। বাংলাদেশের বাস্তবতায় হয়তো তুমি ভাবছো চাকরি নেই, সুযোগ নেই, প্রতিযোগিতা খুব বেশি, কিন্তু ঠিক এই প্রতিযোগিতার ভিড়েই তোমার সেরা সুযোগ লুকিয়ে আছে। কারণ প্রতিযোগিতা মানে চাপ নয়, প্রতিযোগিতা মানে নিজেকে আরও ভালো করার সুযোগ। তাহলে এখন থেকেই শুরু করো, ছোট্ট হোক, ভিন্ন হোক, কিন্তু নিজের পথটা তৈরি করো। মনে রেখো, পথ খুঁজে পেতে দেরি করো না, কারণ সময় কারো জন্য অপেক্ষা করে না। আজ সিদ্ধান্ত নাও, আজ প্রথম পদক্ষেপ নাও, আর বিশ্বাস রাখো, হাজারো প্রতিযোগিতার মাঝে তোমার পথ আছে, আর সেই পথটাই একদিন তোমার সাফল্যের শিখরে নিয়ে যাবে।